আর আমি তার জন্য ফলকসমূহে লিখে দিয়েছি প্রত্যেক বিষয়ের উপদেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। সুতরাং তা শক্ত করে ধরো এবং তোমার লোকজনকে নির্দেশ দাও যেন তারা গ্রহণ করে এর উত্তম বিষয়গুলো। আমি অচিরেই তোমাদেরকে দেখাবো সত্য ত্যাগকারীদের আবাসস্থল। এজন্য একটা সময় পর্যন্ত তাদেরকেও বলা হতো আহলে কিতাব। কিন্তু তারা যদি সত্যিকার অর্থেই তাওরাত কিতাবের অনুসারী হতো, তাহলে অবশ্যই তারা হযরত মুসা আলাইহিস সালামের পর প্রেরিত আল্লাহর দুই নবী ঈসা আলাইহিস সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নিত এবং তাদের আনিত দ্বীন গ্রহণ করত। কিন্তু ইহুদিরা এই দুইজনকে নবী হিসেবে তো মেনে নেয়নি, উল্টো তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে এবং হত্যার অপচেষ্টা করেছে। অন্যদিকে তাদের নবী মুসা আলাইহিস সালামের কথা মুখে মুখে বললেও বাস্তবে তার কোনো আদর্শ ও শিক্ষা তাদের মধ্যে নেই। এমনকি যে তাওরাত নবী মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, সেই তাওরাতকেও তারা পরিবর্তন আর পরিবর্ধনের মাধ্যমে বিকৃত করেছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,